এটা হচ্ছে একটি সতর্কতামূলক সতর্কতামূলক ভিডিও। হচ্ছে স্ক্রিনে আমরা যে ছেলেটাকে দেখতেছি, তার হচ্ছে তো এখন হচ্ছে তাকে প্রপার সময় হচ্ছে যে ভ্যাকসিন অর্থাৎ জলাতঙ্কের ভ্যাকসিন না দেওয়াতে সে এখন পুরো হচ্ছে কুকুরের মতো আচরণ করতেছে।
তোর নাম ধরে তারে।
অর্থাৎ
কি করতাম কনসান, কি করা যায় এরকম?
আমাদেরকে যারা হচ্ছে তখন যখনই কুকুরে কামড়াবে আমাদের প্রত্যেকের উচিত সঠিক সময় তার ট্রিটমেন্ট নেওয়া। এখন সে এমনভাবে এফেক্টেড হয়েছে যে তার আওয়াজ সম্পূর্ণ কুকুরের মতো হয়ে গেছে। ইভেন হচ্ছে সে একদম দৌড়ে আসতেছে। আমাদের প্রত্যেককেই সতর্ক হওয়া উচিত, যখনই কোনো কুকুর কামড়াবে সেটা হচ্ছে সাথে সাথে ট্রিটমেন্ট নেওয়া। এখন বাচ্চাটার এমন একটা কন্ডিশন, এমন একটা পরিস্থিতিতে পৌঁছেছে, সে সম্পূর্ণ কুকুরের মতো আচার আচরণ, শব্দ, ডাক, অনেক মানুষের ভিড়। তাই আমাদেরকে যখনই কোনো কুকুর কামড়াবে সঠিক সময়ে তার প্রপার চিকিৎসা নিতে হবে। এটা কেমন দিব? আল্লাহ মাফ করো আল্লাহ। এটা হচ্ছে কুকুর কামড়াইছে, এখন কুকুর কামড়াইছে সঠিক সময় চিকিৎসা না করার কারণে, জলাতঙ্ক ভ্যাকসিন না দেওয়ার কারণে
কুকুরের মতন করে।
আল্লাহ মাফ করো, খুব খারাপ লাগতেছে। আসো, এটা হচ্ছে চাঁদপুর সদর। সম্মানিত ভিউয়ার্স যারা এর মধ্যে দেখতেছেন তাদের প্রত্যেককেই এটা একটা সতর্কমূলক বার্তা যে আপনাদের এই জুবাইর এদিকে আয়। জুবাইর।
আব্দুল্লাহ সাইন।
আব্দুল্লাহ সাইম, তোমার কবে থেকে সমস্যা?
এই সমস্যা আমি এতটুকু থাকতে শুনেন, কুকুরের খাবার আমি যখন পুকুরে যে খাবারটি মানুষে দিত, অন্য খাবারটি সে খাইতো না, ওই খাবারটা আমি খেয়েছিলাম। তখন ধরে কুকুরের বিষ আমার শরীরে শরীরে রগে রগে হাঁটতো, তখন ধরে এই সমস্যা।